আমার কথায় ঠিক না হতে পারে, না না,
তুমি এত কথা পেঁচাও কেন?
সুন্দর একটা মুহূর্ত।
আমার কথা হচ্ছে মামুন যদি সোজা কথায় ঠিক না হয় তাহলে ওকে একেবারে দেওয়ালে পিঠ ঠেকায় ঠিক করতে হবে।
তো আপনারা দেখেন।
তো দেওয়াল
হ্যালো গাইস, আশা করি আল্লাহ সবাইকে ভালো লাগছে। তো গাইস, আমার থাম্বনেলটা দেখে আপনারা বুঝতে পারছেন যে আমি আজকে কাদেরকে নিয়ে ভিডিওটা বানাইতেছি। তো গাইস, আমি কথা বলার আগে বাংলাদেশের প্রিন্স মামুন এবং লাইলা কি বলছে আপনারা শুনেন, তো তারপরে গাইস আমি মেন টপিক নিয়ে আর কি বলতেছি।
আমার কথায় ঠিক না হতে পারে, না না,
তুমি এত কথা পেঁচাও কেন?
সুন্দর একটা মুহূর্ত।
আমার কথা হচ্ছে মামুন যদি সোজা কথায় ঠিক না হয় তাহলে ওকে একেবারে দেওয়ালে পিঠ ঠেকায় ঠিক করতে হবে।
তো আপনারা দেখেন
তো দেওয়ালে দেওয়ালে পিঠ থেকে ও কিন্তু ঠিক হয়ে গেছে।
যে চার হাজার মানুষের
তুমি দেয়াল দেয়াল শুধু
হ্যাঁ,
মাঝখানে
ঠেকাও না, দেয়াল ভেঙে ফেলছো, দেয়াল ভেঙে একবার ফাঁকার মধ্যে আমার শোয়াই দিছো।
করতেছে, তারপর
আচ্ছা বাবা, আমি সরি।
তুমি এত কমপ্লিকেটেড
তারও
আচ্ছা জানটুস, I am sorry.
করো কেন?
করছে আর কি।
হ্যাঁ সরি, কেন কেন সরি সেগুলো বলো
শুনে ফেললেন তো জানটুসার বাবু।
সে যখন থেকে ফিল্ম জগৎ থেকে
ডিটেল।
সারা চার বছর ভালোবাসার পরে তো সেটার জন্যই কিন্তু আসলে মামলাগুলো চলে আসছিল।
অ্যাভয়েড হয়ে মানে রাজনীতির মধ্যে ইয়ে হয়েছে, তখন থেকে তার মানসিক চিন্তাধারা আর কি চেঞ্জ হয়েছে।
তো একটা স্টেজে এক বছর পরে যখন মামুন আমাকে বলল যে না, ও আসলে রিয়েলাইজ করেছে যে আমাকে কষ্ট দেওয়া হয়েছে, তাই না?
তো আপনারা দেখলে আর কি বুঝতে পারবেন যে কতখানি সে চেঞ্জ হয়েছে।
হ্যাঁ বলো।
হ্যাঁ তারপর বলো।
হ্যাঁ।
তো গাইস, বাংলাদেশ এবং ইন্ডিয়া এমন কোনো মানুষ নাই যে প্রিন্স মামুন এবং লাইলাকে চেনে না, কারণ তারা সবসময় কি হয় কন্ট্রোভার্সিতে থাকে, ট্রেন্ডিংয়ে থেকে যায়। কারণটা হলো যে প্রিন্স মামুন এবং লাইলার মানে যেটা লাভ স্টোরি, এই লাভ স্টোরি মানে আজকাল বর্তমান যুগে মানে অল্প অন্য ধরনের লাভ স্টোরি। কারণ দুই দিন পর পর তাদের মারপিট হইতেছে, দুই দিন পর পর আবার মিল হইতেছে। তো আর এই রিপোর্টাররা কী করে সবসময় এই প্রিন্স মামুন আর লাইলার পাশে ঘুরে থাকে, যার জন্য তারা সবসময় আর কি ট্রেন্ডিংয়ে থাকে। তো গাইস যাই হোক, এবার মূল কথা নিয়ে আসি। তো গাইস, আমরা মামুন প্রিন্স মামুনকে আমরা একজন কন্টেন্ট ক্রিয়েটর বা ইউটিউবার হিসাবে চিনি আর কি। তো গাইস, চার পাঁচ মাস আগে কি হয়েছিল, প্রিন্স মামুন লাইলাকে মেরে মানে নাক মুখ ফুলে ব্যাটকাই দিছিল। তো ওই টাইমে মানে কি একটা মানে পার্টিতে মানে তাদেরকে মানে বিতর্ক হয়েছিল, তার জন্য আর কি প্রিন্স মামুন নাকি তাকে ঘুষিয়ে টুসিয়ে আর কি ফুলে হেলাইছিল। তো তখন ওই টাইমে প্রিন্স মামুনের জায়গায় লাইলা আর কি সেপারেট ছিল, এক মাস না পঞ্চাশ চল্লিশ পঞ্চাশ দিন আর কি সেপারেট ছিল। তারপরে কি হয় গেছে, আবারও মানে তারা মিলমিশ হয়ে যায় আর কি। তো গেছে আমরা সবসময় দেখতাম আর কি ইউটিউব ফেসবুক ওপেন করার লগে লগে তাদের ভিডিওটা পাইতাম। কিন্তু তারপরে গেছে রিসেন্টলি মানে কতদিন আগে যে একটা এই ঘটনা হলো, এই ঘটনা মানে অল্প মানে জটিল ছিল, কারণ প্রিন্স মামুনকে লাইলা আর কি আর যাবজ্জীবন মানে জেলে রাখার জন্য আর কি ট্রাই করছিল। মানে বহুত কটা কেসে, দুইটা কেসের মধ্যে তাকে ফাঁসাইছিল, যে কেসে থেকে মামুন আর কি মানে ছাড়া পাইছিল না, তারে মানে হাজিরা হাজিরা দিয়েই থাকা লাগছে, তার মধ্যে সবসময় জেলে আপডাউন করা লাগছে। যেহেতু একটা মানে প্রিন্স মামুন একটা কন্টেন্ট ক্রিয়েটর, আর যদি এই প্রিন্স মামুন যদি সবসময় জেলে বা আপডাউন করে থাকে তার মানে সোশ্যাল মিডিয়ায় থাকা হবে না। কিন্তু প্রিন্স মামুদের রিসেন্টলি কী করলো, মানে একটা বুদ্ধি চাল খাটাইয়ে আবারও লাইলার সাথে মিলার জন্য আসছে। তো আমরা দেখলাম আর কি ফেসবুকের মধ্যে আপনার চার পাঁচ দিন হয়েছে যে লাইলা এবং প্রিন্স মামুন আবারও এক হয়ে গেছে। যাই হোক গাইস, প্রিন্স মামুন একটা ভালো বুদ্ধি করছে, যেহেতু মানে একটা কেসে ফাঁসাইছে, আর যদি প্রিন্স মামুন ভাবলো যে আমি যদি এখন না যাই লাইলার পাশে তাহলে কি জানি আমার যাবজ্জীবন জেলে থাকার লাগবে আর কি। তো প্রিন্স মামুন তার জন্য আর কি লাইলার কাছে আসছে, এখন লাইলার কাছে আইনে নিজে সরি বলতেছে এবং লাইলাও আর কি সরি বলতেছে। আমরা ভিডিওটা দেখতেছি, দেখার পর আর কি মানে হাস্যকর হলেও মানে লাভ স্টোরি অফ ব্লেক টাইপের, যেহেতু দুজনের প্রতি একটা টান আছে, লাইলা মানে প্রিন্স মামুনকে ওভার মানে লাভ করে, তার জন্য সবসময় মানে বলতেছে যে না আমি প্রিন্স মামুন যাতে ভুল করুক আর কি, যদি সে সরি বলে তাহলে আমি আর কি প্রিন্স মামুনকে মাফ করে দেবো। এদিকে আমাকে আবার আপনার Laila আর কি প্রিন্স মামুন আর কি লাইলাকে সরি বলাইতেছে। তো যাই হোক, মানে কমেডি টাইপ লাগলেও ভালো লাগে তাদের একটা লাভ স্টোরি। আমরা চাই সবসময় তারা মিলে থাকুক, আর চাই না যাতে তারা সেপারেট হোক। প্রিন্স মামুন এবং লাইলার যারা ভালোবাসার মানুষ আছেন তারা মানে হেটারও আছে, যারা ভালো পান তারা মানে চান যাতে এক হয়ে থাক। আর যদি আপনারা না চান তো গাইস আপনারা কমেন্ট করে জানান। কিন্তু যেহেতু লাইলার বয়স আপনার ফিফটি পার হয়ে গেছে, আর আর প্রিন্স মামুদের হবে টোয়েন্টি টু নাকি টোয়েন্টি ওয়ান, তো সেটা প্রিন্স লাইলার বেশি দিন বাঁচবো না, যে কয়দিন বাঁচে আর কি তারা মিলা থাকলে ভালো লাগবে। সোশ্যাল মিডিয়ার মধ্যে আমরা চাই তারা হাসি খুশি হিসাবে দিন পার করি। ঠিক আছে গেছে, তো আপনারা চিনেনি, লাইলাকে চেনেন, প্রিন্স মামুনকে চেনেন, বেশি কিছু বলার আর কি নাই। তো ঠিক আছে, নেক্সট ভিডিও নিয়ে আসতেছি, ভালো কিছু একটা ভিডিও নিয়ে আসবো আর কি।